আজকে সেই ইহুদিরা মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করে যাচ্ছে। কারণটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণটা স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা মজলিসে বসেছিলেন, বিভিন্ন প্রসঙ্গে আলোচনা হচ্ছিল। এর মধ্যে তিনি বললেন, ইউশিকু আইয়াতাদাআল উমাম, অচিরে এমন একটি মুহূর্ত আসবে যখন দুনিয়ার সমস্ত কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, নাস্তিক, মুরতাদরা ঐক্যবদ্ধ হয়ে একে অপরকে আহ্বান করবে, একে অপরকে আহ্বান করবে, দাওয়াত দিবে, আসো আমরা মুসলিমদেরকে ধ্বংস করার জন্য ঐক্যবদ্ধ হই। যেরকম ভাবে খাবারের দস্তরখানে খাবার তৈরি করে মেহমানদেরকে ডাকা হয়। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, আমরা মাত্র 1-1.5 লাখ সাহাবী, আমাদের ভয়ে গোটা পৃথিবী থরথর করে কাঁপছে, আর তখন মুসলিমদেরকে হত্যা করার জন্য একে অপরকে আহ্বান করবে, এটা কি করে সম্ভব? তখন কি মুসলিমদের সংখ্যা আরো কমে যাবে? আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তোমাদের সংখ্যা তখন এর চেয়ে অনেক বেশি থাকবে। তোমরা এখন 1-1.5 লক্ষ মাত্র, তখন কোটি কোটি মুসলিম পৃথিবীতে বসবাস করবে। আছে না বাংলাদেশের মতো এখন কয়েক কোটি বাংলাদেশে, ইন্ডিয়াতে কত কোটি, পাকিস্তান, আরব দেশ, তোমাদের সংখ্যা অনেক বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, তাহলে কাফেরদের এত বড় সাহস হবে কি করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের সংখ্যা অনেক বেশি হবে ঠিকই, কিন্তু ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। ও আমার উম্মতরা শুনে রেখো, সংখ্যায় তোমরা তখন অনেক বেশি থাকবে, অসংখ্য থাকবে, কিন্তু তোমাদের অবস্থা হবে তুফানের সময় পানির উপরে যেমন কচুরি পানা, খড়কুটা, ময়লা আবর্জনা যেরকম ভাসে, পানি যেদিকে মনে চায় সেদিকে নিয়ে যায়, আবার বাতাস যেদিকে ধাক্কা মারে সেদিকে চলে যায়। ঠিক তেমনি ভাবে মুসলিমদের কোনো আকীদার ভিত্তি থাকবে না, মুসলিমদের কোনো ঐক্য থাকবে না। তারা কাকরাইলেও মারামারি করবে, তারা টঙ্গীর ময়দানেও মারামারি করবে, আফগানিস্তান ও মসজিদে গিয়ে একজন ইমামের উপরে হামলা চালাবে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকবে, মারামারি করবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তুফানের সময় পানির উপরে খড়কুটা যেরকম ভাসে, এরকম তোমাদের অবস্থা ভাসমান খড়কুটার মতো। ইমানের কোনো ভিত্তি থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুমিনদের তো ভিত্তি হচ্ছে ইমানের ভিত্তি। কোরআন স্পষ্ট করে দিচ্ছে, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা, তোমরা কি দেখো না আল্লাহ তাআলা কালেমায়ে তাইয়্যিবাকে কি রকম সুন্দর একটা উপমা দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। কাশাজারাতিন তাইয়্যিবা, একটা পবিত্র গাছের মতো, যেমন খেজুর গাছ, আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা, যেই গাছের শিকড় হচ্ছে মাটিতে আর কাণ্ডগুলো হচ্ছে, ডালগুলো হচ্ছে আসমান পর্যন্ত। মুমিনদের শিকড় হচ্ছে মাটিতে, থাকে মাটিতে, এদের সম্পর্ক হচ্ছে আল্লাহর সঙ্গে। কার সঙ্গে? মুসলিমরা যুদ্ধ করে কার শক্তি নিয়ে? মুসলিমরা বিশ্বাস করে একজন লোক যখন ইসলামে প্রবেশ করে তখন সে একটা কালেমার সাক্ষী দেয়, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি। কিসের সাক্ষ্য? লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নেই, ইলাহা মানে কোন মাবুদ যার আনুগত্য করা যায়, পূজা করা যায়, যার ইবাদত করা যায়, যার হুকুম মানা যায়। লা ইলাহা মানে হচ্ছে সম্পূর্ণভাবে একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ যেরকম ভাবে প্রথমে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে নেয়, ঠিক তেমনি ভাবে লা ইলাহা এটা একটা অংশ, ইল্লাল্লাহর একটা অংশ। লা ইলাহা মানে হচ্ছে তোমার অন্তরটাকে সব গায়রুল্লাহ থেকে মুক্ত করো, সব গায়রুল্লাহ থেকে খালি করো, ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করো। এরপরে নতুন বিল্ডিং এ, পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে যেরকম পূর্বের রংগুলো ফেলে দিয়ে নতুন রং করে, ঠিক মনের ভিতর থেকে সমস্ত গায়রুল্লাহকে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে এবারে নতুন রং করো ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা মানে নেই কোনো মাবুদ যার আনুগত্য করা যায়, যার হুকুম মানা যায়। লা ইলাহা মানে হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক কে? লা ইলাহা, নেই কোনো ইলাহ, নেই কোনো ক্ষমতার মালিক, সব ক্ষমতার মালিক একজন কে? আল্লাহ ছাড়া কোনো ক্ষমতার মালিক নাই। আমাদের।